প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ medicine রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। Bilista Tablet, Bilista Tablet নিয়ে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। Bilista Tablet হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক বাংলাদেশের দুটি নামকরা ফার্মাসিউটিক্যাল কোম্পানির উৎপাদিত ওষুধ। এর জেনেরিক নাম হল বিলাস্টিন। এই ট্যাবলেটটি মূলত 20 মিলিগ্রাম শক্তিতে পাওয়া যায়। Bilista Tablet একটি দ্বিতীয় প্রজন্মের ননসিডেটিং অ্যান্টিহিস্টামিন ওষুধ, যা শরীরে হিস্টামিন 1 রিসেপ্টরকে ব্লক করে অ্যালার্জির উপসর্গ কমাতে সাহায্য করে। হিস্টামিন হল একটি রাসায়নিক পদার্থ, যা অ্যালার্জেনের প্রতিক্রিয়ায় শরীরে নিঃসৃত হয় এবং এটি চুলকানি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া ইত্যাদি উপসর্গ সৃষ্টি করে। বেলিস্টে এই হিস্টামিনের ক্রিয়াকে বাধা দিয়ে অ্যালার্জির লক্ষণগুলো কমায়। এটি দ্রুত কাজ শুরু করে, সাধারণত 1-2 ঘন্টার মধ্যে, এবং এর প্রভাব 2-4 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। Bilista Tablet কেন ব্যবহার করব? Bilista Tablet ব্যবহার করা হয় অ্যালার্জি সম্পর্কিত বিভিন্ন সমস্যার উপসর্গ নিয়ন্ত্রণ ও চিকিৎসার জন্য। এটি নিম্নলিখিত অবস্থায় ব্যবহৃত হয়। অ্যালার্জিক রাইনাইটিস, মৌসুমি বা সারা বছর ধরে চলা অ্যালার্জির কারণে নাকের সমস্যা, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, নাক চুলকানো। অ্যালার্জিক রাইনোকনজাংটিভাইটিস, অ্যালার্জির কারণে চোখের সমস্যা, যেমন চোখ লাল হওয়া, চোখে পানি আসা, চুলকানি। আমবাত বা ছুলি, ত্বকে চুলকানি, লাল দাগ বা ফুসকুড়ি, যা অ্যালার্জি বা অন্যান্য কারণে হতে পারে। ঠান্ডা ছত্রাক, কোল্ড অর্টিকেরিয়া, ঠান্ডা তাপমাত্রার প্রতিক্রিয়ায় ত্বকে আমবাত বা ফুসকুড়ি। Bilista Tablet কখন ব্যবহার করব? Bilista Tablet নিম্নলিখিত পরিস্থিতিতে ব্যবহার করা যায়। যখন অ্যালার্জির উপসর্গ, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো, ত্বকে ফুসকুড়ি বা আমবাত দেখা দেয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ে বা দৈনিক নিয়মিত ব্যবহারের জন্য। মৌসুমি অ্যালার্জি, যেমন ফুলের রেণু বা পরাগের কারণে, বা সারা বছর ধরে চলা অ্যালার্জির ক্ষেত্রে। ঠান্ডা তাপমাত্রার কারণে ত্বকে অ্যালার্জির প্রতিক্রিয়া হলে। বিশেষ দ্রষ্টব্য, এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। Bilista Tablet কি কাজে ব্যবহার করব? Bilista Tablet নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণ, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হওয়া, চোখ চুলকানো, চোখ লাল হওয়া ইত্যাদি কমায়। ত্বকের সমস্যা সমাধান, আমবাত, ওর্চেকেরিয়া বা ত্বকে লাল দাগ, ফুসকুড়ি, চুলকানির চিকিৎসায়। অ্যালার্জিক রাইনোকনজাংটিভাইটিস, চোখ ও নাকের অ্যালার্জি সম্পর্কিত উপসর্গ দূর করে। ঠান্ডা ছত্রাক, ঠান্ডা তাপমাত্রার প্রতিক্রিয়ায় ত্বকে আমবাত হলে তা নিয়ন্ত্রণ করে। Bilista Tablet ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Bilista Tablet ব্যবহারের কিছু উল্লেখযোগ্য উপকার হল: দ্রুত উপশম, ওষুধটি সেবনের 1-2 ঘন্টার মধ্যে অ্যালার্জির উপসর্গ কমাতে শুরু করে।
দীর্ঘমেয়াদী প্রভাব, একবার সেবনের পর এর প্রভাব 2-4 ঘণ্টা পর্যন্ত স্থায়ী হয়। ননসিডেটিং, এটি সাধারণত তন্দ্রা বা ঘুম ঘুম ভাব সৃষ্টি করে না, তাই দৈনন্দিন কাজে বাধা হয় না। নিরাপদ ব্যবহার, সঠিক মাত্রায় ব্যবহার করলে এটি বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ। বিস্তৃত কার্যকারিতা, অ্যালার্জিক রাইনাইটিস, রাইনোকনজাংটিভাইটিস এবং আমবাতের মতো বিভিন্ন অ্যালার্জি সম্পর্কিত সমস্যায় কার্যকর। বিলিস্টা ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় বিলিস্টা ট্যাবলেট ব্যবহার সম্পর্কে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত গবেষণার তথ্য নেই। প্রাণীর উপর পরীক্ষায় গর্ভকালীন বিষক্রিয়া বা প্রসব সংক্রান্ত কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। তবে সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার থেকে বিরত থাকা উচিত, যদি না ডাক্তারের পরামর্শে এর প্রয়োজনীয়তা স্পষ্টভাবে প্রমাণিত হয়। স্তন্যদানকালীন সময়ে মাতৃদুগ্ধে বাইলাস্টিনের উপস্থিতি সম্পর্কে কোনো তথ্য নেই। তাই স্তন্যদানকালীন সময়ে এই ওষুধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। বিলিস্টা ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া। বিলিস্টা ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়াগুলো সাধারণত হালকা এবং প্লাসিবো গ্রহণকারী রোগীদের ক্ষেত্রেও একই ধরনের প্রভাব দেখা গেছে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল মাথাব্যথা, তন্দ্রাচ্ছন্নতা বা ঘুম ঘুম ভাব, অবসাদ বা ক্লান্তি। অতিরিক্ত মাত্রায়, যেমন 220 মিলিগ্রাম একবারে বা 200 মিলিগ্রাম দৈনিক 7 দিন সেবন করলে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে: মাথা ঘোরা, বমি বমি ভাব, অতিরিক্ত মাথা ব্যথা। তবে অতিরিক্ত মাত্রায় সেবনেও কোনো গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বা হৃদযন্ত্রের সমস্যা, যেমন খেটকি ইন্টারভাল দীর্ঘায়িত হওয়া, পাওয়া যায়নি। যদি উপরের তালিকার বাইরে অন্য কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। বিলিস্টা ট্যাবলেট ব্যবহার বিধি। বিলিস্টা ট্যাবলেটের সঠিক ব্যবহার বিধি নিম্নরূপ। প্রাপ্তবয়স্ক ও কিশোর, 1-2 বছর বা তার বেশি বয়সী, প্রতিদিন 20 মিলিগ্রাম একটি ট্যাবলেট খালি পেটে পানি দিয়ে গিলে ফেলতে হবে। খাবার খাওয়ার অন্তত 1 ঘণ্টা আগে বা 2 ঘণ্টা পরে এই ওষুধ সেবন করতে হবে, কারণ খাবারের শোষণ কমাতে পারে। শিশু 6 থেকে 1-1 বছর, 10 মিলিগ্রাম মুখে দ্রবীভূত ট্যাবলেট বা 4 মিলি ওরাল সলিউশন দৈনিক একবার। বয়স্ক রোগী 20 মিলিগ্রাম একটি ট্যাবলেট দৈনিক একবার। বয়স্কদের জন্য ডোজ সমন্বয়ের প্রয়োজন নেই। Miss dose. যদি একটি ডোজ মিস হয়, তবে পরবর্তী নির্ধারিত ডোজ নিয়মিত সময় নিতে হবে। অতিরিক্ত ডোজ নেওয়া যাবে না। সর্বোচ্চ ডোজ দৈনিক 20 মিলিগ্রামের বেশি সেবন করা যাবে না। বিশেষ নির্দেশনা: ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করতে হবে। সতর্কতা ও পরামর্শ। বিলিস্টা ট্যাবলেট ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলতে হবে।
ডাক্তারের পরামর্শ। এই ওষুধ সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, বিশেষ করে যদি আপনার লিভার বা কিডনি রোগ থাকে। মাঝারি থেকে গুরুতর কিডনি সমস্যা। মাঝারি থেকে গুরুতর কিডনি অকার্যকারিতায় এই ওষুধ সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। বাইলাস্টিনের সাথে গ্লাইকোপ্রোটিন ইনহিবিটর, যেমন কিটোকোনাজল, ইরাইথ্রোমাইসিন, সাইক্লোস্পোরিন, রিটোনাভির বা ডিলটিয়াজেম একসাথে ব্যবহার এড়িয়ে চলতে হবে। অন্যান্য ওষুধ, ভিটামিন বা ভেষজ ওষুধ ব্যবহার করলে ডাক্তারকে জানাতে হবে। তন্দ্রাচ্ছন্নতা। যদি ওষুধ সেবনের পর তন্দ্রা বা মাথা ঘোরা অনুভব হয়, তবে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনা থেকে বিরত থাকতে হবে। অ্যালকোহল এড়িয়ে চলা। অ্যালকোহল সেবন এড়াতে হবে, কারণ এটি তন্দ্রাচ্ছন্নতার পার্শ্বপ্রতিক্রিয়াকে বাড়িয়ে তুলতে পারে। 1-2 বছরের কম বয়সী শিশু। 1-2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ওষুধের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। সংরক্ষণ। ওষুধটি শীতল, শুষ্ক স্থানে, সরাসরি সূর্যালোক থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে।